লিত্তাগীনা মাআবা, এটা খোদাদ্রোহী ইসলাম বিদ্বেষীদের আবাসস্থল। লাবিসিনা ফিহা আহকাবা, খোদাদ্রোহীরা, ইসলাম বিরোধীরা, কোরআন বিরোধীরা শতাব্দীর পর শতাব্দী ওই জাহান্নামে থাকবে, ওই জাহান্নামে থাকবে। এটা হলো জাহান্নাম। জাহান্নামের কাজ কি? লা তুবকি ওয়ালা তাদার, এই জাহান্নাম অক্ষত রেখে দেয় না, আবার ছেড়েও দেয় না। লাওয়াহাতুন লিল বাশার আলাইহা তিসআতা আশার, তা শান্তিতে থাকতে দেয় না। এবং সেই জাহান্নামের দ্বাররক্ষী রয়েছে উনিশ জন খুব বদ চেহারার ফেরেশতা, যে ফেরেশতাদেরকে দেখলে আপনার চেহারা উল্টে যাবে, চোখ বের হতে থাকবে, এমন উনিশ জন ফেরেশতা থাকবে। এ হচ্ছে জাহান্নামের সংক্ষিপ্ত পরিচিতি। জাহান্নামের আরো পরিচয় হচ্ছে দুজুকিরা, জাহান্নামীরা, নামাজ বেনামাজিরা, মদপানকারীরা, জুয়াখোরেরা, এরা যখন জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে জলসাতে থাকবে তখন তারা বলবে, ও আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও। আল্লাহ পাক বলবেন, ওয়াদউ সুবুরান কাসীরা। আজকে মৃত্যুকে একবার নয় হাজার বার ডাকতে থাকো, কিন্তু মৃত্যু আসবে না। ডাকতে থাকো মৃত্যুকে। ওই জাহান্নামে পড়ার পর লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে পড়ার পর মরবেও না বাঁচবেও না। আল্লাহ নবী বলেছেন এই শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, আবার আল্লাহ পাক আবার চামড়া দিবেন। কোরআনেও আল্লাহ পাক বলেছেন এই চামড়াগুলি ঝলসে যাবে, নতুন চামড়া দিবে, ওই চামড়ার মধ্যে আগুন ধরতে থাকবে। সুতরাং এই হলো জাহান্নাম। আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের চারটা প্রাচীর আছে। কয়টা প্রাচীর? মানে দেয়াল আছে। এই যে একটা বিল্ডিং ধরেন, একটা বিল্ডিং এর চারটা দেয়াল থাকে, ওইরকম চারটা দেয়াল থাকবে। এক একটা দেয়াল থেকে আরেকটা দেয়ালে যাইতে চল্লিশ বছর সময় লেগে যাবে। কত বছর? চল্লিশ বছর। জাহান্নামের গভীরতা কত? একদিন জিব্রাইল আর আমার রসুল বসে আছে, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হলো। আল্লাহ নবী বলছেন, ইয়া জিব্রাইল, এটা কিসের আওয়াজ? জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি জান্নাত জাহান্নাম দেখতে চাইলেন মেরাজের সময়, আপনি যখন বলেছিলেন রব্বুল আলামিন জাহান্নামের গভীরতা কত আমার কাছে আপনি জানতে চেয়েছিলেন, আমি আল্লাহর কাছে জানতে চাইলাম। আর আল্লাহ পাক বলেছিলেন, ফেরেশতারা একটা পাথর ছেড়ে দাও, ওই জাহান্নামের তলদেশ দিয়ে গিয়ে পাথরটা পড়বে। ওই যে পাথরটা ছেড়েছেন, ওই মেরাজের সময় সত্তর হাজার বছর লেগেছে পাথরটা জাহান্নামের তলদেশ গিয়া পড়তে। এখন পাথরটা জাহান্নামের তলদেশে গিয়া পড়েছে, তাই বিকট আওয়াজ হয়েছে কোন আল্লাহু আকবার। এই সে জাহান্নাম, যে জাহান্নামের আগুনকে প্রথম এক হাজার বছর তাপ দিল, এটা হলো সাদা। আবার এক হাজার বছর তাপ দিয়েছে, তারপর হলো লাল। আবার এক হাজার বছর তাপ দিয়েছে, তারপর হয়েছে কালো। বিশ্বনবীর হাদিস। প্রিয় ভাইরা, এই দুনিয়ার কোন বেনামাজিকে, কোন বেপর্দাশীল নারীকে, কোন গুনাহগারকে, ক্ষুধাদ্রোহীকে যদি জাহান্নামের আগুনে ফেলে দেয়, জাহান্নাম থেকে তারে উঠাইয়া যদি আইনে দুনিয়ার ওই যে আমাদের দেশে রাস্তাঘাট যে ফিস করে, এই হিজলা আগুনের মধ্যে যদি ফেলে দেয়, ও বলবে, আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি যে তুমি আমাকে ফুল বাগানের মধ্যে এনে রেখেছ। বুঝেন নাই মনে হয় কথা? জাহান্নামের আগুন থেকে কাউকে উঠাইয়া দুনিয়ার আগুনে যদি ফেলে, এই দুনিয়ার আগুনকে ওই জাহান্নামের আগুনের তুলনা বলবে এটা ফুল বাগান। তাহলে বুঝেন জাহান্নামের আগুন কত কঠিন হবে। আমি জাহান্নামে যাওয়ার কারণ কয়টি? ষোলোটি কারণ আছে মৌলিক, আমি আর সেই দিকে যাব না, শুধুমাত্র একটা কারণ বলবো। কয়টা কারণ? একটা কারণ, এরপর মোনাজাত করে দিব। জাহান্নামে যাওয়ার মৌলিক কারণের মধ্যে একটা কারণ হলো মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীকে যখন আগুনের রড দিয়া ডান্ডা বেড়ি পরাইয়া জাহান্নামের দিকে হেসরাতে হেসরাতে নিয়ে যাবে, দূর থেকে জাহান্নামে দ্বার রক্ষীরা বলবে, ও জাহান্নামী, তুমি জাহান্নামে কেন এসেছো, কি জন্য এসেছো? জাহান্নামী মাথা নিচের দিকে দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের দ্বার রক্ষী বলবে, ও ফেরেশতা, দুনিয়ার মধ্যে টাকা ছিল, পয়সা ছিল, যৌবন ছিল, ক্ষমতা ছিল, কত নেত্রামি ছিল, কত ওয়ার্ডের কত ইউনিয়নের সভাপতি ছিলাম, হাতের মধ্যে পুলিশ ছিল, কত ক্ষমতা ছিল, ঘুম ছিল, আরামের বাড়ি ছিল, আরাম করেছি, মসজিদের মিনার থেকে আদান এসেছে, নামাজ পড়ি নাই।
নামাজ না পড়ার কারণে জাহান্নামে এলাম। আহারে, মসজিদে আজান হয়, জোরে হয় কিনা? আজানের অর্থটা সব মুসলমানে কি জানেন? সবাই জানে? জানেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর অর্থ হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আকবার ইসমে তাফজিলুস সিগা, সবচেয়ে বড় কে? জোরে কর না, সবচেয়ে বড় কে? আল্লাহ। এরপর তাওহীদের আহ্বান করা হয়, আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আছে? জোরে কোন আছে? নাই। এরপরে এটা হলো তাওহীদের শিক্ষা, সাক্ষ্য। এরপর হচ্ছে রিসালাতের সাক্ষী, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। এরপরে মুয়াজ্জিন কি সুন্দর ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, ডাক দেয় কিনা? এসো নামাজের দিকে। কোন দিকে? এসো নামাজের দিকে। এরপরও সিগারেট টান মারে, আছে না? টান মারে, এমনি টান মারে, আবার উপরের দিকে ধোঁয়া ছাড়ে, ছু কইয়া মঙ্গল গ্রহে ধোঁয়া গেছে কিনা, চিলে কোন ঠিক কিনা? ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়া সিগারেট খায় কোন হাতে? ডান হাতে। কোন হাতে? চা খায় কোন হাতে? এই চায়ের কাপ হইলো বাম হাতে, সিগারেট খায় ডান হাতে। আবার নাম আব্দুর রহিম, আব্দুল হামিদ। এর মতন চোট্টা, এর মতন বেয়াদব, এর মতন মুসলমান নামের কুলাঙ্গার আর কেউ হতে পারে না। আবার আমার দেশে এখন রিক্সাওয়ালাদেরকে বলে মামা। কি বলে? ওই মামা। আর আমরা দেখছি আগে যারা লাল সালু গায়ে দিয়ে হাঁটে, চুটগুলি জট ল্যাংটা হাঁটে, এদেরকে বলে মামা, অর্থাৎ পাগলদেরকে বলে মামা। এই মামা শব্দটি প্রচলিত আছে ভারতে। আর ইসলামের শিক্ষা হলো আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান ভাই ভাই। এ রিক্সাওয়ালা ভাই এদিকে আসো, ওই উমুক ভাই এদিকে আসো, কয় কি মামা। এই ইসলামটাকে ডুবাইয়া হিন্দুয়ানি শিক্ষা আমাদের মধ্যে ঢুকাইয়া দিছে। তার মানে যারে মামা কইছি ওর বাপ হচ্ছে আমার নানা। যেরকম ঠিক কিনা? সুতরাং মামা নয়, মুসলমানের ভাষা হচ্ছে ভাই। জোর বলেন কি? ভাই। তো দুনিয়াতে আমরা এই সিংহে টানছি, কয়লার ইঞ্জিনের মতো ধোঁয়া ছাড়ছি, নামাজে আসি নাই। হাইয়া আলাস সালাম। মুয়াজ্জিনে আবার ডাক দিল, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে, এসো নাজাতের দিকে। যে রবকে সেজদা করে দিলে রব খুশি হইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার রিস্কের দায়িত্ব নিয়ে নিবেন। আর অস্তে কোন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় দোকানে বাকি খান বেশি মনে হয় নাকি? হ্যাঁ, আপনাদের কথা বোঝা যায় দোকানে বাকি খান, এই জন্য সুবহানাল্লাহ বাকিতে কইবেন, সুবহানাল্লাহ বাড়ি যাইয়ে কইবেন নাকি? হ্যাঁ আমার ভাইরা, সুতরাং এই নামাজের জন্য বলে। এরপরে ভোর রাত্রে বেলা মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলার পরও ঘুম ভাঙ্গে না। ঘুম ভাঙবে কিভাবে? এই যে শয়তানের একটা বাক্সা আছে, আছে না? এটার আমি শয়তানের বাক্সা বলি। কি এর লেগা? যে যদ্দূর আমাদের উপকার করেছে এর চাইতে দশ গুণ ক্ষতি করেছে। বুকের মধ্যে শোয়া বউরে কাইরা নিয়ে যায় আরেকজনে, ঠিক কিনা বলেন? যে মেয়ের জন্য কলজাটা খুলে বাবা রুজি রোজগার করে, মেয়ে ঘরে আসলে পরে মেয়েকে দেখলে বাবার কলিজা ভরে যায়, সেই মেয়েকে এই মোবাইল কেড়ে নেয়, অন্য ছেলের সাথে প্রেম করে মা বাবার অনুমতি ব্যতীত রাতের বেলা পালিয়ে যায়। ছেলে এখন ঠিক কিনা? আমার বাইতুর রহমান মসজিদে এক লোক আইসা কান্দে, হুজুর আমার লাগে দোয়া করেন। কিসের দোয়া? কয় আমার বউ কাইরা নিছে। কেমনে কাইরা নিল? কয় ছেলে থেকে আবুধাবি, আর আমার বউ এই মোবাইলে পরকিয়া করে ছেলে সুবাস্তু সামনে আইছে, দুপুরে আম করে খাওয়া টাওয়া দিয়ে ব্যাগটাকে আগে রেডি, ও চলে গেছে ওর সাথে। তাহলে মোবাইল কি উপকার করেছে না অপকার করেছে? অপকার করেছে। এই মোবাইলে টিপেন আপনারা এ কয় আঙ্গুলে, এই এটা দিয়ে গুতা মারেন উপরের দিকে, এটা দিয়ে গুতা মারেন নিচের দিকে, নাকি? হ্যাঁ, এই দুই আঙ্গুল, আমার মনে বৃদ্ধ আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুল, এই আঙ্গুল দুইটা বলবে কিয়ামতের দিন, আল্লাহ রাতের বেলা দরজা বন্ধ কইরা তোমার এই বন্ধ আমার দিয়ে পর্নোগ্রাফি ল্যাংটা মাইয়ের ছবি দেখছি। প্রিয় বন্ধুগণ, উলঙ্গ মেয়ের ছবি দেখলে আর ঠেলে না, এটা ভালো করে চায়। আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুম। মুমিন পুরুষেরা পরনারী থেকে চক্ষু নিচে নামাও, লজ্জাস্থানকে হেফাজত করো। এখন ঢাকা শহর যেখান দিয়ে যান, ডাইনে তাকান আস্তাগফিরুল্লাহ, বামে তাকান আস্তাগফিরুল্লাহ, সামনে তাকান আস্তাগফিরুল্লাহ। গুলশান শাহাবুদ্দিন পার্কে যাইবেন, এক লক্ষ বার আগে আস্তাগফিরুল্লাহ পড়ে যাইতে হবে। এমন ভাবে চলে, বোরকা গায়ে দেয়, বোরকা যেন উকিলদের মতন, ওই যে উকিল, উকিলদের মতন গলার মধ্যে ঝুলে, মাথার মধ্যে ওড়নাও নাই। যেরকম ঠিক কিনা? বুকের মধ্যে ওড়না নাই, বুক দেখাইয়া দেখাইয়া হাঁটে। মহিলা মনে করে আমার দিকে তাকাইলে আকর্ষণ পাইলে উহ কি মোট দেখাই আরো হাঁটে।
প্রিয় ভাইরা, এই চোখের মধ্যে সীসা ঢালা হবে। মোবাইল বাজাইয়া গান শুনাইয়া আপনি ঘুমান, গান শুনে, হ্যাঁ আপনি গান শুনেন, আমি বলি আমার বাসায় আপনি গান শুনেন, গান শোনা যায়, ততক্ষণে গান আপনি শুনেন যতক্ষণে কিয়ামতের দিন ফেরেশতাদের ঢালা সীসা আপনি সহ্য করতে পারেন ততক্ষণে গান শুনবেন। বুঝে এসে কথা? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সূরা আল মুমিনুন আঠারোতম পারা তৃতীয় নাম্বার আয়াত। এ মুরিদুন লাগুন শব্দের অর্থ সব তাফসীর কারকরা করেছেন, বলেছেন কেউ মদ, কেউ বলেছেন জুয়া, অনেকে বলেছেন গান বাদ্য। এই গান বাদ্য থেকে দূরে থাকবে। এই গান বাজাইয়া আপনি ঘুমাইয়া যান। আপনি আমি গতকাল সূরা আল মুলুক বাজাইয়া আমি ঘুমাইলাম, সূরা মুলুক বাজতেছে, আমার ঘুম আসতেছে। আর রহমান বাজাবেন, সূরা ইয়াসিন বাজাবেন, কোরআন শুনতে শুনতে ঘুমাইয়া যাবেন। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি এর ভিতরে আপনার মৃত্যু হয়ে যায়, ফেরেশতা বলবে আল্লাহ পাক তোমার বান্দাকে কোরআন শুনে অবস্থায় পেয়েছে। সুবহানাল্লাহ। ঘুমাবার সময় ওযু করে ঘুমাবেন। কি করে ঘুমাবেন? রাসূলের সুন্নাহর ঘুম শুনেন। সুন্নত মতে ঘুম কাকে বলে? মোবাইল দেখতে দেখতে গান শুনতে শুনতে ঘুমাইয়েন না। সুন্নত মতে ঘুম হলো এশার নামাজ পড়ে প্রয়োজনীয় কাজ থাকলে পরে কাজ করবেন, যদি কাজ না থাকে ওযু করবেন, ওযু করেই খাওয়া দাওয়া করে ওযু করে তারপর ঘুমাতে যাবেন। বিছানার মধ্যে বসে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুম ইলাইহি। নবীজি বলেছেন, যেই ব্যক্তি এই ইস্তেগফার তিনবার পড়ে ঘুমাবে, মরুভূমিতে যত বালিকণা আছে অত বালিকণা পরিমাণ যদি গুনাহ বান্দা বান্দির আমলনামায় থাকে, আল্লাহ সেটাও মাফ করে দিবে। এই ইস্তেগফার পড়ে ডান কাত হয়ে ঘুমাবেন। এ হচ্ছে ঘুমের নিয়ম। ঘুমাবার আগে সূরা ফাতিহা পড়বেন একবার, কয়বার? কয়বার? কুল হুয়াল্লাহ পড়বেন তিনবার। হুজুর বলেছেন এক খতম কোরআন শরীফ পড়ে ঘুমাও, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলি পড়বেন। তো আমি বলতেছিলাম জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে যারা নামাজ পড়ে না তারা যাবে কোথায়?